13ই ডিসেম্বর রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে প্রদেশ বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হবে মহাযোগদান সভা। এই সভায় সমগ্র রাজ্য থেকে মানুষ বিরোধী শিবির ত্যাগ করে বিজেপি দলে যোগদান করবে। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, যোগদান সভাকে সফল করার জন্য 2রা ডিসেম্বর থেকে কাজ শুরু হয়ে গেছে। প্রতিটি মণ্ডলে একজনকে পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিটি মণ্ডল থেকে কিভাবে মানুষ যোগদান সভায় আসবে তা দেখবে পর্যবেক্ষকরা। এই যোগদান সভায় 5000-এর অধিক মানুষ বিজেপি দলে যোগদান করবে। দক্ষিণ গোমতী ও সিপাহীজলা জেলা থেকে আসা গাড়িগুলি পার্কিং করা হবে উমাকান্ত ময়দানে। উত্তর জেলা, ধলাই জেলা থেকে আসা গাড়িগুলি পার্কিং করা হবে আস্তাবল ময়দানে। খোয়াই, কমলপুর, মোহনপুর থেকে আসা গাড়িগুলি পার্কিং করা হবে গোর্খা বস্তি এলাকায়।
এক মহা যোগদান সভা আমরা আয়োজন করতে যাচ্ছি এবং তার জন্য পুরা Tripura থেকে আমাদের জয়েনিংয়ে প্রত্যেক মণ্ডল থেকে গত 2 ডিসেম্বর থেকে অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তার জন্য প্রত্যেক মণ্ডলে আমরা অলরেডি এক একজন করে আমরা অবজারভার দিয়েছি যে পুরো সেই প্রোগ্রামকে মণ্ডল থেকে লোকগুলা কিভাবে আসবে, কিভাবে আমাদের ভেহিকেলসগুলো আসবে, সেটার জন্য পুরো এই 13 তারিখ প্রোগ্রামের জন্য আমরা এক বিশেষ যে মহাযোগদান সভা, সেখানে প্রায় আমাদের টার্গেট 5 থেকে 6 হাজার লোক ওই দিনে জয়েনিং হবে প্রত্যেক মণ্ডল থেকে। যে আপাতত টেন্টেটিভ লিস্ট আমাদের কাছে এসেছে, এখন অবধি প্রায় 5000-এর উপরে আছে জয়েনিং হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.